আপনি কি মনে করছেন সোহরাওয়ার্দী উদ্যানে একটা সম্মেলন দিয়া আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ? যদি 5 কোটি মানুষের একটা সম্মেলন হয়, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। পৃথিবীতে কোথাও সম্মেলন দিয়া ইসলাম হয়েছে নি? আল্লাহ বলে, হুজুর এই প্রসঙ্গটা না বললে ভালো ছিল। না, খন্তি মার্কায় ভোট দিলেই তো আগামী বছর ইসলাম হবে। আগামী ফেব্রুয়ারিতে খন্তি মার্কায় ভোট দিয়ে দিলে ইসলাম এসে যাবে দেশে। ধোকায় আছি, ধোকা ধোকা। কিসে আছি বলেন? আমিও ধোকা খাইছিলাম, আমিও ভাবছিলাম নির্বাচন করব, এখন দেখি যে ধোকার সাগরে আছি। বলেন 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 বলেন, যারা আগামী বাংলাদেশকে ইসলাম দেওয়ার জন্য নির্বাচনের জন্য নাম দিতেছেন, আপনি ধোকার সাগরে আছেন। বলেন, আরেকজনের দেয়ালে পোস্টার লাগাইছেন, ওই বেটার দেয়ালের চুন উঠে গেছে আপনার পোস্টার লাগানোর কারণে। হাসরের ময়দানে এটা জবাব দিয়েও কুল পাইতেন না। মনে হয় বুঝেন না কি বলছি। আরেকজনের দেয়ালে রং নষ্ট করছেন পোস্টার লাগাইয়া, এই রং নষ্ট করার জবাব দিয়েই তো কুল পাইতেন না আপনি। হ্যাঁ, আর ছবি যে লাগাই দিছেন, এটা যে কোন ইসলাম আপনাদেরকে অনুমতি দিছে আমাদের বুঝে ধরে না। লক্ষ লক্ষ ছবি যে লাগাই দিছেন, এটা যে কোন কোরআন আর হাদিসে অনুমতি দিছে আমাদের বুঝে ধরে না। এই ছবি দিয়ে কোন দেশে যে ইসলাম হয়েছে পৃথিবীতে, এটা আমাদের জানা নাই। বলেন বলেন, পোস্টারে ছবি দিয়া বলেন ইসলাম কোন কোন দেশে কায়েম হয়েছে। হ্যাঁ, এটা ইতিহাসবিদ তারা কেউ জানে না। ইতিহাসে কোনো পৃষ্ঠায় কি আসে নাই, এটা আসে নাই। গণতন্ত্র দিয়ে ইসলাম হবে, গণতন্ত্র এই জন্য বানাইছে। গণতন্ত্র নির্মাতাকে, গণতন্ত্র প্রথম আবিষ্কারক কে? আব্রাহাম লিঙ্কন গণতন্ত্র বানিয়েছে বাংলাদেশে ইসলাম কায়েম করার জন্য। কারণ সেদিন যে গণতন্ত্র বানাইছিল, ওইদিন আব্রাহাম লিঙ্কন তার গণতন্ত্রের মধ্যে লিখছিল, আমি আজকে গণতন্ত্র বানাচ্ছি এই জন্য 2025 সালে বাংলাদেশের নির্বাচনে যেন ইসলাম আসে। ইন্নাকা লা তাজনি মিনাশ শাওকাতি ইনাবা, কাঁটা থেকে জীবনে কখনো আঙ্গুর পাবা না, কাঁটা থেকে জীবনে কখনো আঙ্গুর পাবা না। মানুষ থেকে মানুষ বানাও, হৃদয় থেকে হৃদয়ে ঢুকে যাও, মানুষ থেকে মানুষ বানাও। এই মানুষগুলোকে দাওয়াত, তালিম, তাবলীগ, জিহাদ ও তাজকিয়ার উপরে উঠাও। এই মানুষগুলোকে প্রত্যেককে আল্লাহ তাআলার প্রতিটা বিধান মানার উপরে উঠাও। ইনশাআল্লাহ লা ইয়াস্তাখলিফান্নাকুম ফিল আরদি, আমি তোমাকে জমিনে খলিফা বানাইয়াই দিব। এই পোস্টারের শেষ ফলাফল ছাগলে খাবে অথবা ডাস্টবিনে ভেসে যাবে। ছাগলে দেখবেন পা দুটা তুললা পোস্টার খায়, কারণ পোস্টারের নিচে আঠা লাগানো আছে, ওটা মজা।